Over the boundary, so winning the series.
এশিয়ার দ্বিতীয় সেরা দলকে রীতিমতো বাংলাওয়াশ করে দিল বাংলাদেশ। বাংলাওয়াশের মিশনে সাইফ খেললেন বিধ্বংসী ইনিংস, আর সাইফের এমন ইনিংসেই গোমড়া মুখ করে মাঠ ছাড়লেন রশিদ খান। রীতিমতো আফগানিস্তান এবং রশিদ খানকে কাঁদিয়েই ছাড়লেন সাইফ হাসান। উল্লেখ্য যে পরপর দুই ম্যাচ জিতে সিরিজ নিশ্চিত বাংলাদেশের, তাই কম গুরুত্বপূর্ণ তৃতীয় ম্যাচে বাংলাওয়াশের মিশনে মোস্তাফিজকে ছাড়াই খেলতে নামে বাংলাদেশ। আগের দুই ম্যাচের মতো এদিনও শুরুতে ব্যাট করতে নামে আফগানিস্তান, আর ব্যাট করতে নেমে আগ্রাসী খেলতে গেলে উল্টো বাংলাদেশি বোলারদের নিয়ন্ত্রিত বোলিংয়ে একে একে উইকেট বিলিয়ে দিতে থাকে, যেখানে কখনো নাসুম তো কখনো রিশাদ হোসেন আফগান ব্যাটারদের নিয়ে ছেলে খেলা করে, আর তানজিম সাকিব তো পরপর দুই উইকেট তুলে নিয়ে আগ্রাসন দেখাতে থাকে। তখন মনে হচ্ছিল 100 রান করতে পারবে না আফগানিস্তান, তবে শেষ দিকে রাসুলি আর মুজিবের ছোট পার্টনারশিপে বাংলাদেশকে 143 রানের লক্ষ্য দিয়েছে আফগানিস্তান। বাংলাদেশ এই লক্ষ্য টপকে যেতে পারলেই এশিয়ার দ্বিতীয় সেরা দলকে বাংলাদেশের স্বাদ দিতে পারবে। জবাব দিতে নেমে ভালোই শুরু করে বাংলাদেশের দুই ওপেনার, তবে দলীয় 24 রানের মাথায় আউট হয়ে ফেরেন পারভেজ ইমন। ব্যাটে এসে সেখান থেকে দারুণ একটি পার্টনারশিপ করে সাইফ হাসান আর তানজিদ হাসান তামিম, দুজনই হাঁকাতে থাকেন বিশাল বিশাল ছক্কা। তাতে শুরুতে পারভেজ ইমনকে হারালেও ভালোভাবেই ম্যাচে ফেরে বাংলাদেশ। এরপর দলীয় 79 রানের মাথায় তামিমকে হারায় বাংলাদেশ। আগের বলে জীবন পেয়ে পরের বলে আবার আউট হন তামিম। আউট হওয়ার আগে খেলেছেন 33 রানের ইনিংস। তামিম বিদায় নিলেও অন্য পাশে সাইফ ছিলেন বিধ্বংসী, হাঁকাতে থাকেন বিশাল বড় বড় ছক্কা। এরপর মুজিব টানা দুই উইকেট তুলে নিয়ে আফগানদের ম্যাচে ফেরায়, তবে 50 হাঁকিয়ে সেই চাপকে আর চাপ মনে করতে দেননি সাইফ হাসান। 50 থেকে 3 রান দূরে থাকতে সাইফ হাঁকান 120 মিটারের বিশাল ছক্কা। আর সাইফের এমন বিধ্বংসী ইনিংসেই ভর করে এশিয়ার দ্বিতীয় সেরা দলকে বাংলাদেশের লজ্জা দিল জাকের বাহিনী। সাইফ 64 রানে ছিলেন অপরাজিত।